অবশেষে আমিও চলে আসলাম চুনারুঘাট উপজেলার দেউন্দি শাপলা বিলে। আর এটাই হচ্ছে চুনারুঘাট উপজেলার দেউন্দি শাপলা বিল। এই ভিডিও জুড়ে আপনাদেরকে আমি জানিয়ে দিব কিভাবে আপনারা দেউন্দি শাপলা বিলে আসবেন এবং এই শাপলা বিলের মনোমুগ্ধকর রাস্তার দুপাশে যে চা বাগান রয়েছে এবং দেউন্দি শাপলা বিলের সৌন্দর্যটা সুন্দরভাবে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব এবং এও বলে দিব আপনারা কিভাবে এখানে আসবেন এবং আসতে কতটুকু সময় লাগবে এবং কোথায় থেকে যাত্রা শুরু করবেন, প্রত্যেকটি বিষয় কিন্তু আমি এক এক করে এই ভিডিওর মাধ্যমে বলে দিব। তো সর্বপ্রথম আপনি যদি দেউন্দি শাপলা বিলে আসতে চান তাহলে অবশ্যই হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা হতে যে কোনো একটি গাড়ি বা বাইক নিয়ে আপনি আসতে পারেন। খুবই সুন্দর একটি রাস্তা। যদি আপনারা বাইক অথবা গাড়ি নিয়ে আসেন, সর্বপ্রথম চুনারুঘাট থেকে রওনা দিবেন। রওনা দিয়ে সর্বপ্রথম চাঁদপুর আসতে হবে। চাঁদপুর আসার পরে এদিকে চৌরাস্তা আছে, মানে চারদিকে চারটি রাস্তা আছে। ওই রাস্তার ডান দিকে যে রাস্তাটি পড়বে এই রাস্তা দিয়ে যাত্রা শুরু করতে হবে। এবং যখন আপনি এই রাস্তা দিয়ে যাত্রা শুরু করবেন তখন কিন্তু খুবই সুন্দর রাস্তার দুপাশে মনোমুগ্ধকর চা বাগান দেখতে পারবেন। এই চা বাগান কিন্তু একদম শাপলা বিলের কাছ পর্যন্ত আছে। তো আপনি যদি এই রাস্তা দিয়ে যান, বিশেষ করে এই রাস্তার সুন্দর দৃশ্য এবং শাপলা বিল আপনাকে খুবই আকৃষ্ট করবে। তো আমি সত্যি কথা বলতে কি, এই রাস্তাটা দেখে আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে তার দুপাশে যে চা বাগান আছে, চা বাগানটা দেখে আরো আমার মনটি অনেক ভালো লেগেছিল। তো এভাবে রাস্তা দিয়ে বাইক অথবা গাড়ি নিয়ে যদি যাত্রা শুরু করেন তাহলে অবশ্যই 10 থেকে 15 মিনিট সময় লাগবে যদি আপনি বাইক অথবা যে কোনো গাড়ি নিয়ে আসেন। তো এই চা বাগানের সৌন্দর্য এবং এই রাস্তার সৌন্দর্য দেখে প্রত্যেক পর্যটকদের মনের মধ্যে একটি সুন্দর একটি ফিল সে পাবে। তো অবশ্যই আপনারা আসতে পারেন এখানে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আমি এই ভিডিও ফুল ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে শাপলা বিল যেতে হয় এবং কোন রাস্তা দিয়ে যেতে হয় এবং শাপলা বিলের সৌন্দর্য আপনাদের মাঝে ফুটিয়ে তুলব। আমার সাথে ছিল আমার দুই বন্ধু মোহাম্মদ তাজুল ইসলাম এবং মোহাম্মদ রাজীব। তো আমরা আমাদের বাড়ি থেকে সর্বপ্রথম চুনারুঘাটে রওনা দিলাম। তো চুনারুঘাট থেকে যে কাজটি করেছি, সর্বপ্রথম চাঁদপুরে আসলাম। তো চাঁদপুরে আসতে মিনিমাম আমাদের 15 থেকে 17 মিনিট সময় লেগেছিল, কারণ আমরা আস্তে ধীরে আসছিলাম। তো চাঁদপুরে থেকে এই রাস্তা দিয়ে আসার পর কিন্তু আপনি একটি সাইনবোর্ড পাবেন। একটু পরে কিন্তু সাইনবোর্ড আপনারা দেখতে পাবেন। এই সাইনবোর্ডের মাধ্যমে যদি রাস্তাটায় আপনারা যাত্রা শুরু করেন, মিনিমাম 10 থেকে 12 মিনিট সময় লাগবে, আপনারা চলে যেতে পারবেন আপনাদের বহুল ভাইরাল শাপলা বিলে।
বিশ্বাস করি না ওটা, বিশ্বাস কেমনে করতাম, মাইরা যাই না। বসিয়ে যাবো।
তো এই হচ্ছে আমাদের মায়াতলি। তো এই মায়াতলি থেকে মিনিমাম 5 থেকে 6 মিনিট সময় লাগে, আমি ভুল বলছি। তো এইটুকু সময় যাত্রা করলে কিন্তু আপনি চলে যাবেন শাপলা বিলে। আর কি বলবো, আমি সত্যি অনেক আনন্দ লেগেছিল যে রাস্তার দুই পাশে যে চা বাগান ছিল, এই চা বাগানটা। আর শাপলা বিলে যাওয়ার পরে কিন্তু চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান ছিল। চা বাগানের ভিতরেই কিন্তু আমাদের এই শাপলা বিলটা, যা এই শাপলা বিলটা বিশেষ করে সৌন্দর্য ফুটে উঠেছে আমাদের চারপাশে যে চা বাগানগুলো ছিল ওই চা বাগানের কারণে। দুষ্টু ছেলেটা আবারও ভিডিও করতেছে। তো তারা হচ্ছে মোহাম্মদ তাজুল ইসলাম এবং রাজীব। মধ্যেখানে যে বসা ছিল সে হচ্ছে তাজুল ইসলাম, আর পিছনে যে ছিল সে হচ্ছে রাজীব। তো আমরা কিন্তু প্রায় একটু পরে কিন্তু চলে যাব দেউন্দি শাপলা বিলে। তো এই হচ্ছে শাপলা বিলে যাওয়ার রাস্তা। আর রাস্তাটা কিন্তু সত্যি খুবই সুন্দর, বিশেষ করে এই রাস্তাটা দেখলে কিন্তু অনেকের আনন্দ লাগবে। তো একটু সময় যাত্রা করলে কিন্তু চলে আসবো শাপলা বিলে। এটা হচ্ছে শাপলা বিলের শেষ রাস্তা। আর মনে হয় 1 মিনিট বাইক দিয়ে গেলে কিন্তু শাপলা বিলে চলে যাব। তো শাপলা বিলে যাওয়ার পর কিন্তু আর কিছু বলতে পারবো না, শুধু ভিডিও করব আর আপনারা শুধু উপভোগ করবেন। তো সবাই এনজয় করেন।
লোক তো নেই। তারা উন্নতি করতে।
আম্মু নাচ করেছে, আম্মু আম্মু ধরে মারবো না আমরা, হ্যাঁ বাসা নিয়ে যাই না। আম্মু রাগ করেছে না, আম্মু মারবো না আমরা।